আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অনেক দিন পরে মাটির চুলাতে আসলাম কিছু রান্না করতে। তো আমি আজকে অনেক বেশি করে নরম খিচুড়ি, সবজি খিচুড়ি বলে এটা রান্না করব, যার কারণে ভাবলাম আজকে মাটির চুলাতে রান্না করি। তো আজকে এটা হচ্ছে ভিডিওটা শুক্রবারের ভিডিও। তো এই শুক্রবারের দিন কিন্তু আমাদের এখানে ওয়াজ মাহফিলও ছিল। তো সেই উদ্দেশ্যও করে ভাবলাম যে আজকের দিনে খিচুড়িটা খাইলে আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো লাগবে। আর শীতের দিনে তো শীতের সবজি দিয়ে যদি শীত সবজি খিচুড়িটা হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি আবার মুরগির গোস্ত দিই সাথে, কারণ আমার কাছে মুরগির গোস্ত গোস্তটা দিলে আরও অনেকটা ভালো লাগে। তো এই হচ্ছে মুরগির গোস্ত, আমি এইভাবে করে এতটুকু এতটুকু করে পিস করে কেটে আগে থেকে রেখে দিয়েছিলাম। তো মুরগিটা আমি আগে কষিয়ে ভালো করে রান্না করে নেব, তারপরে খিচুড়িটা রান্না করব। তো আমার আসলে চুলা, মাটির চুলায় রান্না করে অভ্যাস নাই। আমার কাছে মনে হয় যে চোখে ধোয়া লাগে, যার কারণে আমি মাটির চুলায় রান্না করি না। তো আমার এই ঘরের মধ্যেও দেখা যায় তেমন কাজকামও হয় না, অনেক জিনিস রাইখা দেওয়া হয়, যার কারণে আমার এই ঘরটাও কিন্তু তেমন পরিষ্কার না বা গোছানো না। তো আমি আমার আউট যত জিনিস আছে সব এই ঘরের মধ্যে রেখে দিই, যেহেতু রান্না করা হয় না, এর কারণে এই ঘরটা শুধু আউট জিনিস রাখার জন্য ব্যবহার করি। তো এখানে সবজি নিয়েছি আমি, কিন্তু অনেক রকমের সবজি নিয়েছি। মিষ্টি কুমড়া, বটবডি, মূলা আছে এবং বেগুন আছে, আলু আছে, সাথে আরও কয়েক রকমের মি হ্যাঁ আরও কয়েক রকমের কী কী সব ফুলকপি ফুলকপি আছে। তো আমার ঘরে এগুলো সবজি ছিল আর গাছে ছিল কিছু, ওগুলো মিলিয়ে তারপরে। আর এখানে তো যত রকমের সবজি অ্যাড করা হয় খিচুড়িটা কিন্তু ততটাই মজা লাগে। তো আমি কিন্তু এগুলো আগে থেকে সব কেটে রেডি করে রেখে দিয়েছিলাম। তো অনেক শখ করেই আজকে মাটির চুলাতে আসলাম রান্না করতে, কিন্তু আমার আসলে মাটির চুলাতে অতটা আসি না, কারণ দেখা যায় আমার মেয়ে অনেকটা জ্বালায়। আর আমার খুবই ভয় লাগে যে আগুন নিয়ে, ছোট বাচ্চা যেহেতু আগুন নিয়ে যদি খেলা করে যদি কোনো দুর্ঘটনা ঘটে, যার কারণে আমি মাটির চুলা এমনিতেও আসি না। তো আজকে আসছিলাম রান্না করতে। আমার মেয়ে যতক্ষণ আমি রান্না করছি ততক্ষণ আমার পাশে এইভাবে বসেছিল, আর একবার এটা ধরে একবার ওইটা ধরে। এটা তো যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা অবশ্যই জানেন যে ছোট বাচ্চা থাকলে কেমনভাবে জ্বালায়। তো যাই হোক, আমি রান্না বান্না শেষ করে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, কারণ রান্না করতে আসছি আমি অনেকটা দেরি করে। আর আমার কাছে কিন্তু এই সবজি খিচুড়িটা এতটা মজা লাগে, আমি কিন্তু কিছুদিন পর পরই রান্না করি, কিন্তু মাঝখান দিয়ে অনেক দিন ধরে রান্না করি নাই। তো আমি আমরা এবং আপনাদের ভাইয়া, আমি এবং আপনাদের ভাইয়া হচ্ছে এই নরম সবজি খিচুড়িটা খুব পছন্দ করি। আর আমার বড় মেয়েটা ঝরঝরা খিচুড়িটা খুব পছন্দ করে। তো ওর জন্য আবার আলাদা করে পরে আরেকদিন বলছি যে আমি ঝরঝরা খিচুড়ি রান্না করে দেবো। তো যেহেতু ও যেটা ওর পছন্দ করে, ওর পছন্দ মতনও কিছু রান্না করে দেওয়া লাগে। তো আমিও আগে কিন্তু খুব পছন্দ করতাম ঝরঝরা খিচুড়িটা, কিন্তু যখন আমি এই খিচুড়িটা খাই তখন থেকে আমার কাছে এতটা ভাল লাগে, এই খিচুড়িটার প্রেমে পড়ে যায় এক রকমের বলতে হয়। তারপর থেকে আমি এই খিচুড়িটা বেশি রান্না করি। তো এখানে চাউলের থেকে কিন্তু সবজিটা দিলে কিন্তু বেশি স্বাদ হয়, এর কারণে আমি কিন্তু সবজি দিচ্ছি। আমার চাউল কিন্তু এখানে হাফ কেজির থেকেও কম, মানে একদমই কম চাউল। সাথে তো ডাউল আছে দুই রকমের, মাসকালাইয়ের ডাল, মুগ ডাল এবং মসুর ডাল, তিন রকমের ডাউল দিছি আমি। তো খিচুড়ির মধ্যে কিন্তু ডাউল যতটা বেশি হয় ততটা মজা হয়। তো রান্না করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমাদের এখানে কিন্তু দিনের বেলায় ওয়াজ মাহফিল, তো রান্না করে রেডি, গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে ভাবছি ওয়াজ মাহফিলে যাব, কিন্তু লাস্টে আর যাওয়া হয়নি, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর সবচেয়ে বড় কথা, রান্না করার পরে আমার এতটা মাথা ব্যথা উঠেছিল, যার কারণে আর ওয়াজ মাহফিলে যাওয়া হয়নি। তো ওয়াজ মাহফিল দূরেও না, কিন্তু আমাদের বাড়ির সাথে, তারপরেও যাওয়া হয়নি। তো অনেকটা আশা করেছিলাম যে আমি ওয়াজ মাহফিলে যাব, দেখব, বা যেহেতু দিনের বেলায় এবার সমস্যা হবে না, কিন্তু কি কী আর করার বলেন, শরীর খারাপের উপরে তো আর কারোর হাত নেই। তো শরীর যেহেতু অসুস্থ হয়ে গেছে, পরবর্তীতে আর যাওয়া হয়নি। এবং আমার ছোটো বাচ্চাটাও অসুস্থ, হঠাৎ করে জ্বর আসে শরীরে, যার কারণে আরও যাওয়া হয়নি। আমার বড় মেয়ে গেছিলো এবং আপনাদের ভাইয়া গেছিলো, তারা যা ঘুরে আসছে। তো খিচুড়িটা কিন্তু আসলে খুবই মজা হয়েছে। দেখেন চাউল কিন্তু একদমই অল্প, তারপরেও কিন্তু খিচুড়িটা অনেকটা বেশি হয়েছে, কারণ সবজি এখানে অনেকগুলো সবজি। আমার নিজের দেশের গ্রামে, মানে গ্রামের বাড়িতে কিন্তু এরকম ওয়াজ মাহফিল হলে না খিচুড়ি দেয়। তা আমার কাছে কিন্তু ওই জিনিসটা খুবই ভালো লাগে, আর আমি খুবই মিস করি ওই খিচুড়িটা। আর এতটাই মজা লাগে, আমি মনে করি যে আল্লাহর জিনিসে আমি মনে করি যে কোনো জিনিসে খুব মজা লাগে। তো আমাদের গ্রামে কিন্তু এরকম দেখা যায় এমনি কিন্তু খিচুড়িটা রান্না করে, কিন্তু তারপরে ভুনা খিচুড়ি, কিন্তু তারপরে এতটা স্বাদ লাগে, আমি কোথাও কিন্তু ওই খিচুড়ির স্বাদটা পাই না, কখনোই পাই না, কারণ ওইটা এতটাই মজা হয়। তো যেহেতু এদিকে দেয় না, তে আজকে ভাবলাম আপনাদের ভাইও তাড়াতাড়ি চলে আসবে, তাই ভাবলাম যে রান্না করি। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, একটা করে শেয়ার করবেন। আর কে কে এই সবজি খিচুড়িটা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো আমার খিচুড়ি কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।